অন্য অন্য কোম্পানিগুলো যেখানে একের পর এক খেউর দেখিয়ে চলেছে, সেখানে কেজিটেলই কেন বা পিছিয়ে থাকবে? কেজিটেল আরও নতুন একটা ফোন মার্কেটে নিয়ে আসলো, যে বাটন ফোন কাকে বলে। তাছাড়াও ফোনটির call quality, battery backup, network, build quality সব এ টু জেড দেখেই ফেলি যে ফোনটির কেমন কি কোথায় ছিল। তাছাড়া ফোনটির সার্ভিসই বা কেমন হবে এবং ফোনটির প্রাইসই বা কেমন ছিল, এ সমস্ত বিস্তারিত এ টু জেড আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব যে সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের তারা করেছে এবং এই ফোনটি ম্যাট ফিনিশিং দিয়েছে এবং ডিজাইনে কিছুটা পরিবর্তন করা হয়েছে, যেটা nokia ফিল দেওয়া হয়েছে ফোনটিতে কম বেশি, এটা ইতিমধ্যে সবাই বুঝতে পারছেন। অনেকেই আছেন যে ফিচার ফোন দিয়ে ফেসবুক ব্যবহার করেন, তাদের জন্য সুখবর, এই ফোনটিতে কিন্তু আপনি ফেসবুক চালাতে পারবেন। এবং এই ফোনটির ওয়েট থাকবে আশি গ্রাম প্লাস। ফোনটি তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এবং এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য রাখা হয়েছে মাত্র বারোশো টাকা। এখন দেখার বিষয় যে ফোনটির একদম নিচ বরাবর গেলে আমরা কিন্তু এখানে three point five M M headphone jack পেয়ে যাব এবং টাইপ বি পোর্ট একটা পাবো, যেটা দিয়ে আমরা চার্জ করতে পারবো ফোনটি অনায়াসে। আর মাইক্রোফোনটি থাকবে ফোনের একদম নিচ বরাবরই। তাছাড়া ফোনটিতে কিন্তু বিশাল সাইজের একটা টর্চ থাকবে। এই টর্চ দিয়ে কিন্তু আপনি রাতের আধারে খুব সুন্দরভাবেই পথ চলতে পারবেন। অনেক প্রচুর আলো ছিল ভাই এই টর্চটিতে, যেটা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন ভিডিওতে। অনেকেরই টর্চ লাইটের প্রয়োজন হয়, অনেকের প্রয়োজন হয় না। মূল আকর্ষণে যাওয়ার আগে বলতে চাই যে আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন একটা একটা করে ফিচার ফোনের আপডেট পেয়ে যাবেন এই Md Nipu Ahmed চ্যানেলে। Kgtel K two zero এই ফোনটির প্রথমেই আমরা হাইলাইটেড ফিচারগুলো দেখে নেবো। এখানে কিন্তু Mtk chipset পাচ্ছেন, এটা একটা সুখবর ফোনটির জন্য অল্প টাকায়। তাছাড়া ফোনটিতে dual SIM, two point four inch display, M P three, M P four, camera, internet, vibration, Bluetooth থাকবে, অটো কল রেকর্ড। এখন মূল কথা হলো এই ফোনটির কথা কি লাউডে যাবে কিনা এবং এই ফোনটির নেটওয়ার্ক কেমন থাকবে, ভিডিও এক পর্যায়ে কিন্তু বলা হবে। গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন কোনো প্রকার না টেনে। অলরেডি আমি আনবক্স করে নিয়েছি ফোনটি, দেখতেই পাচ্ছেন যে ব্ল্যাক কালারের একটা ফোন, মোটামুটি ডিজাইনটা বেশ ভালোই লেগেছে, যেহেতু ডিজাইনটা nokia থেকে অনুপ্রাণিত ছিল। এবং এই ফোনটি সম্পূর্ণ ম্যাট, এ কারণে গ্লসি একটা ভাবও নিচ্ছে, মোটামুটি স্টাইলিশও ছিল ফোনটি বলাই চলে। ফোনটিতে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, যেটা এক বছরের ওয়ারেন্টি থাকবে, আপনি ওয়ারেন্টি সেবা পাবেন এবং একটা টাইপ বি চার্জার থাকবে ফোনটির সাথে।
এই ফোনটির চার্জার দিয়ে অনায়াসেই কিন্তু আপনার দুই ঘন্টার মতো চার্জ করতে হবে ব্যাটারিটা, তাহলে কিন্তু ফুল করে নিতে পারবেন। এখন দেখার বিষয় যে ব্যাটারির এম্পিয়ার কত ছিল। এখানে ভাই সতেরোশো মিলি এম্পিয়ার থাকছে এই ব্যাটারিটা। সতেরোশো মিলি এম্পিয়ার হলেও কিন্তু আপনি এই ব্যাটারি দিয়ে অনায়াসেই দুই দিন চার্জ পার করতে পারবেন। লং টাইম, যারা একটু লং টাইম কথা বলবেন সেক্ষেত্রে কিছুটা কম যাবে। ফোনটির ব্যাটারির ব্যাকআপটা মোটামুটি ঠিকঠাকই ছিল। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে পারেন। এখন দেখার বিষয় যে এই ব্যাটারি যদি নষ্ট হয় আপনি কোথায় পাবেন, যেহেতু কেজিটেল একটা প্রশ্ন কিন্তু মনের ভিতর আসতেই পারে। এটা কিন্তু ভাই আইটেলের উনিশ সিআই যে ব্যাটারিটা সেটা কিন্তু অনায়াসেই লেগে যায়। আপনি চাইলেই কিন্তু ব্যাটারির টেনশন করতে হবে না, যদি কেজিটেলের ব্যাটারি নাও পান সেক্ষেত্রে কোনো টেনশন নেই। ফোনটির রেয়ার প্যানেলটা অলরেডি আমি খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে এখানে বড় দুটো সিম ইউজ করতে পারবেন, একদম বড় বড় সাইজের, এবং একটা এইচডি কার্ড যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্টেড থাকবে। ফোনটিতে একটা ক্যামেরা থাকবে, ফোনটিতে লাউড থাকবে একদম পিচ বরাবর। আর ফোনের বডিটা ভাই এত চমৎকার ছিল, অল্প টাকার ভিতর কিন্তু দুর্দান্ত ছিল। ফোনের বডিটা অনেক স্ট্রং ছিল, ব্যাটারি পাতলা, তারপরও ফোনের কিন্তু ওয়েটটা আশি গ্রাম। তাইলে বোঝেন যে ভাই টোটাল বডিটাই কিন্তু অনেক স্ট্রং করা হয়েছে এই ফোনটির। আর টর্চ জ্বালানোর জন্য কিন্তু আলাদা সুইচ দেওয়া আছে ফোনটির পাশেই, এ কারণে কিন্তু আপনার এক্সট্রা টর্চের ইউজ প্রয়োজন হবে না এই ফোনটি যারা ইউজ করবেন তাদের। তাছাড়া ফোনটির বাম পিছে আর কোনো অপশন থাকছে না, একদম উপরে তো টর্চই থাকছে। ফোনটি ওপেন করার সাথে সাথে কিন্তু কেজিটেলের ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো। এখানে কিন্তু যে উপরের যে গ্লাসটা বসানো আছে, এই গ্লাসটা কিন্তু ভাই মোটামুটি অনেক স্ট্রং ছিল এবং কার্ভই ছিল, যে কারণে ফোনটি আরও গ্লসি ভাব নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই ফোনের কিপ্যাডের যে অক্ষরগুলো সেটা মোটামুটি সাইজের আসে ভাই, কিছুটা ছোটই বলা চলে। ডিসপ্লের সাইজ বড় হলেও কিন্তু অক্ষরের সাইজটা মোটামুটি ছোটই পাবেন। আর রোদের ভিতরে এই ডিসপ্লেতে কিছুটা প্রবলেমে পড়তে হবে, একদম হাই রোদে যখন আপনি যাবেন তখন কিছুটা প্রবলেমে পড়তে হবে। ফোনটিতে পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এই ফোনটিতে। ছোট্ট ফোন, ছোট্ট, তবে এখানে ভাই আরও অন্তত পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি দেওয়া উচিত ছিল। ফোনটিতে file manager, camera, video player, image viewer, audio player এবং এ সমস্ত অপশনগুলো পাবেন। ফোনটিতে আপনার এফ এম রেডিও থাকবে, যেটা হেডফোন বিহীন শুনতে পারবেন। মোটামুটি এফ এম রেডিওটা অনেক স্ট্রং ছিল, জোরে সোরে শুনতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। ফোনটিতে থাকবে গেমস, একটাই গেমস অবশ্য, তাও তিনবার ফ্রিতে খেলতে দিবে, তারপর কিন্তু আপনার ওই গেমসগুলো কিনে খেলতে হবে। আমি মনে করি না এই গেমসগুলো কেউ কিনে খেলবেন। যাই হোক, ফান জোনের ভিতরে ঢুকলেই কিন্তু ক্রিকেট আপডেটস, হাদিস, জোকস, লাভ টিপস, যারা প্রেমে ব্যর্থ এখান থেকে টিপস নিতে পারেন, সেক্ষেত্রে দুই টাকা করে গুনতে হবে। ফোনটিতে কিন্তু আপনার এই সমস্ত অপশনগুলো অনায়াসেই পাবেন এবং এই ফোনটিতে ব্ল্যাকলিস্ট থাকবে, মোবাইল ট্রেকার থাকবে, ব্লুটুথ অ্যালার্ম থাকবে তিনটা ফোনটিতে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, ওয়ার্ল্ড ক্লক থাকবে এই ফোনটিতে।
ফোনটির সেটিংসে ঢুকলেই কিন্তু প্রোফাইল সেটিংস, যেখানে রিংটোনের অপশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনি রিংটোনের সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, রিংটোন চেঞ্জ করতে পারবেন, সব আপনার যা প্রয়োজন হয় এস এম এস আপনার যে রিংটোন দেবেন সব এখান থেকে কিন্তু আপনি করে নিতে পারবেন। তাছাড়া টাইম অ্যান্ড ডেট এবং সুইচ অন অফ দুটো ল্যাঙ্গুয়েজ পাবেন ফোনটিতে, বাংলা, ইংলিশ। এবং এই ফোনটির যে ফন্ট আছে, সিম্বল, এগুলো আপনার একেবারে ছোট অক্ষর বা বড় অক্ষরের করে নিতে পারবেন। ফোনটিতে একটা ওয়ালপেপার দেওয়া আছে। তাছাড়া স্ক্রিন সেভার বলেন, power on display, power off display, এই সমস্ত অপশনগুলো পাবেন। এবং আপনার এলইডি ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এখানে কিন্তু টাইম অলওয়েজ অন দিয়ে রাখতে পারবেন। ব্রাইটনেস এই অপশনটা অনেকেরই প্রয়োজন হয়, অলওয়েজ লাইট জ্বালিয়ে যারা একটু বই লেখাপড়া করে তারা। এছাড়া ডেডিকেটেড কি থাকবে, ডুয়েল সিম ইউজ করতে পারবেন ফোনটিতে, পারবেন সিকিউরিটি লক করে রাখতে, অনেকেরই দরকার হয় লক করে রাখার, তার অপশনটা ইউজ করতে পারবেন। এবং আপনার এই ফোনটি কোনো প্রকারের রিসেট দেওয়ার প্রয়োজন হলে এক দুই তিন চার প্রেস করতে পারেন, তাহলে কিন্তু এই ফোনটি একটা রিসেটও আপনি দিয়ে নিতে পারবেন। সব তো ঠিকঠাকই ছিল, তাহলে নেটওয়ার্ক কেমন থাকবে? এই ফোনটি নেটওয়ার্কে আহামরি কোনো ঝামেলায় পড়তে হবে কি? তেমন কোনো ঝামেলায় নেটওয়ার্কে পড়তে হবে না, একেবারে ভারী কোনো জঙ্গল টঙ্গলে না গেলে অ্যাভেলেবেল নেটওয়ার্ক খুব সুন্দরভাবেই পাবেন। আর কল কোয়ালিটির কথা যদি বলি, কলের সাউন্ড ভাই একই ছিল, স্পিকারের একটা স্পিকার। এখানে আপনার সমস্যা একটা এটাই হবে যেটা সাউন্ড লাউডে অনায়াসেই চলে আসবে। এই ছিল মোটামুটি আজকের কেজিটেলের এই ফোনটি। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, সাথে শেয়ারও করে দিবেন। আসসালামু আলাইকুম।